বন্ধুরা, আজ আমরা ভারতের এমন একটি শহর সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি যেটাকে দেশের দিল অর্থাৎ মনও বলা হয়ে থাকে। এই শহরের আরও একটি আশ্চর্যের ব্যাপার হলো, এই শহরের আশেপাশে আপনি যেদিকেই তাকাবেন আপনারা নানা ধর্ম জাতির লোকদেরকে দেখতে পাবেন। বন্ধুরা, এই শহরকে যদি আপনারা ধর্মীয় স্থানের দিক দিয়ে কিংবা প্রাচীন ইমারতের দিক দিয়ে অথবা আপনারা যদি খাদ্যরসিক হয়ে থাকেন তাহলে এই শহরটি আপনাদের ঘোরার জন্য অনেক বেশি পারফেক্ট বলে মনে হবে। আর এখানে আপনাদের মজা করার জন্য নানা প্রকার পার্ক আর রেড লাইট এরিয়াও রয়েছে, যেখানে গিয়ে আপনারা মন খুলে আনন্দ আর মজা করতে পারবেন। জি হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ভারতের রাজধানী দিল্লী সম্পর্কে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখার জন্য বলে রাখি যে শুরুর দিকে ভারতের রাজধানী কলকাতা ছিল, যেটাকে উনিশশো এগারো থেকে উনিশশো বারো সালের মাঝামাঝি ব্রিটিশ কর্তৃক কলকাতা থেকে দিল্লিতে সরিয়ে আনা হয়। যমুনা নদীর তীরে অবস্থিত এই শহরটির ঘনত্ব চোদ্দশো চুরাশি বর্গ কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে আছে, যার জনসংখ্যা প্রায় তিন কোটি তিন লাখের কাছাকাছি। আর জনসংখ্যার দিক দিয়ে এটা ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বড় শহর। যদিও এখানকার মুখ্য ভাষা হিন্দি, তবে এখানে উর্দু, পাঞ্জাবি, ইংলিশ ইত্যাদি ভাষাতেও কথা বলতে দেখা যায়। বন্ধুরা, এই শহরের প্রায় বিশ শতাংশ ভাগ চিরসবুজে ঢাকা রয়েছে। আর বন্ধুরা, পুরো দেশের মধ্যে এটাই ভারতের একমাত্র এমন শহর যেখানে গরমের মৌসুমে সবচেয়ে বেশি গরম পড়ে, বর্ষার মৌসুমে সবচেয়ে বেশি বৃষ্টি হয়, আর শীতের মৌসুমে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে। তাহলে চলুন এবার ভারতের রাজধানী দিল্লী সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। বন্ধুরা, সবার প্রথমে কথা বলবো দিল্লির মেট্রো ট্রেনের, যেটা বর্তমানে এই শহরের লাইফলাইন হয়ে গেছে। আর দিল্লী মেট্রো সিস্টেম পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে প্রসিদ্ধ মেট্রো সিস্টেম হিসেবেও পরিচিত। জি হ্যাঁ বন্ধুরা, এটা শুধুমাত্র আপনার সময়কেই বাঁচায় না, বরং আপনার ভালো লাগারও যথেষ্ট খেয়াল রাখে। একটি রিপোর্ট অনুযায়ী জানা যায় যে প্রতি বছর দশ হাজারের চেয়েও বেশি মানুষের মৃত্যু এখানকার পরিবেশ দূষণের কারণে হয়ে থাকে। আর এজন্য এখানকার সরকার এখানকার পরিবেশ দূষণ কমানোর জন্য নানা রকম নিয়ম তৈরি করতেই থাকে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে দিল্লী অনেকবার নতুন করে গড়েছে, আবার অনেকবার ভেঙে গেছেও। একটি তথ্য অনুসারে জানা যায় যে আজকালকার এই আধুনিক দিল্লী তৈরির আগে প্রায় সাতবার দিল্লী বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে, আবার ভেঙেও গেছে। আর আকবরের নাতি শাহজাহান সপ্তম শতাব্দীর মাঝামাঝি সময়ে এটাকে সাতবার গড়েছিল, যেটাকে শাহজাহানাবাদ নামেও ডাকা হতো। আর এটাকে সাধারণ ভাষায় পুরনো শহর কিংবা পুরনো দিল্লি নামেও জানা যায়। আপনাদেরকে জানানোর জন্য বলে রাখি যে দিল্লির সর্বশেষ স্বাধীন সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর। বন্ধুরা, এবার চলুন আমরা কথা বলি অসাধারণ সুন্দর দিল্লির দর্শনীয় স্থানগুলো সম্পর্কে। সবার প্রথমে আমরা কথা বলি এখানকার সবচেয়ে সুন্দর বিমানবন্দর সম্পর্কে। জি হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ইন্দিরা গান্ধী আন্তঃরাষ্ট্রীয় বিমানবন্দর সম্পর্কে। এখানে আসার জন্য বেশিরভাগ লোকই এই বিমানবন্দরকে ব্যবহার করে থাকে।
এবার চলুন বন্ধুরা, দর্শনীয় স্থানগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। শুরুতে কথা বলি লাল কেল্লাকে নিয়ে। পুরনো দিল্লিতে অবস্থিত এই কেল্লার নির্মাণ ষোলোশো আটচল্লিশ সালে সম্পন্ন হয়। আর এর আর্কিটেক্ট ওস্তাদ ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি। আর এই কেল্লার নির্মাণ লাল বাহরি পাথরের সাহায্যে করা হয়েছিল। মুসলিম পরম্পরাকে মেনেই এই কেল্লাটি নির্মাণ করা হয়েছিল, যে কারণে এর ভেতরে গেলেও আমরা মুসলিম সভ্যতার ছাপ দেখতে পাই। বন্ধুরা, এই কেল্লার দেওয়ালের লাল রঙের কারণে এই কেল্লাকে লাল কেল্লা নামে ডাকা হয়। আর ঐতিহাসিক কেল্লাকে দুই হাজার সাত সালে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়ে থাকে। বন্ধুরা, চলুন এবার আমরা কথা বলি লাল কেল্লার সামনে স্থাপিত জামা মসজিদ সম্পর্কে, যার নির্মাণ কাজ ষোলোশো পঞ্চাশ সালে শাহজাহান শুরু করেছিলেন, যা কিনা ষোলোশো ছাপ্পান্ন সালে সম্পূর্ণরূপে তৈরি হয়ে যায়। এই মসজিদটি লাল পাথর আর সাংমারমার দিয়ে তৈরি করা হয়েছে। আর এটাই এই শহরের সবচেয়ে বড় মসজিদ। আর এখানে আজও মানুষেরা নামাজ আদায় করে থাকে। ইসলামিক পরম্পরা অনুসারে এই মসজিদের ভেতরে ছোট কাপড় চোপড় পরে ট্যুরিস্টদেরকে ঢুকতে দেয়া হয় না। বন্ধুরা, এবার আমরা কথা বলবো দিল্লিতে স্থাপিত হুমায়ুনের সমাধিসৌধ সম্পর্কে, যার নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল পনেরোশো বাহাত্তর সালে। আর এর আর্কিটেক্ট ছিল মিরাক মির্জা গিয়াসউদ্দিন। বন্ধুরা, এই সমাধিসৌধের ভেতরে বাদশাহ হুমায়ুন ছাড়াও তার বেগম হামিদা বানু, শাহজাহানের সবচেয়ে বড় পুত্র সহ মোগল সাম্রাজ্যের অনেক উত্তরাধিকারীদেরও কবর রয়েছে। বন্ধুরা, পরবর্তী দর্শনীয় স্থান হলো কুতুব মিনার। বন্ধুরা, এটি ইট দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে উঁচু মিনার, আর এর উচ্চতা বাহাত্তর দশমিক পাঁচ মিটার, যা কিনা প্রায় দুইশো সাঁইত্রিশ দশমিক ছিয়াশি ফুটের সমান। বন্ধুরা, এই মিনারের নির্মাণ কুতুব উদ্দিন আইবাক করেছিলেন। আর বন্ধুরা, এটাকে দেখতে দূর দূরান্ত থেকেও পর্যটকরা এখানে এসে থাকে। এবার আমরা কথা বলবো আমাদের পরবর্তী স্থান ইন্ডিয়া গেট সম্পর্কে। বন্ধুরা, আপনাদের জানার সুবিধার্থে বলে থাকি, এটাকে অখিল ভারতীয় যুদ্ধ স্মারকও বলা হয়ে থাকে। এই সৌধটির নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স।
আর এই সৌধটির উচ্চতা একশো আটত্রিশ ফুট আর চওড়া নয় দশমিক এক মিটার। আর বন্ধুরা, এখানে একটি রাইফেলের ওপরে টুপি লাগানো আছে, যার চারপাশে চারটি জ্যোতি সারাক্ষণই জ্বলতে থাকে। একে অমর জওয়ান জ্যোতিও বলা হয়ে থাকে। প্রত্যেক নতুন সরকারি তিন সেনাবাহিনীর সাথে এখানে এসে পুষ্প শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে থাকেন। এবার আমরা কথা বলবো পরবর্তী স্থান লোটাস টেম্পল সম্পর্কে। এটা নির্মাণ কাজ উনিশশো ছিয়াশি সালের তেরো নভেম্বর সম্পন্ন হয় আর এটাকে চব্বিশ ডিসেম্বর উনিশশো ছিয়াশি সালে লোকেদের জন্য খুলে দেওয়া হয়। এই মন্দিরের উচ্চতা চৌত্রিশ দশমিক সাতাশ মিটার আর চওড়ায় এটা সত্তর মিটার। এটা দেখতে পদ্ম ফুলের মতো অনেক সুন্দর। আর এই মন্দিরের আরও একটি বিশেষত্ব হলো, এই মন্দিরের ভেতরে কোনো প্রকার মূর্তি রাখা হয়নি। চলুন বন্ধুরা, এবার কথা বলি দিল্লির রেড লাইট এরিয়া সম্পর্কে। তো বন্ধুরা, দিল্লির বিভিন্ন এলাকায় রেড লাইট এরিয়া রয়েছে, যেখানে যে কোনো বয়সের মেয়েরাই আপনার হাত ধরে সেখান থেকে যাওয়ার জন্য রাজি থাকে। দিল্লির রাস্তাতেও আপনি অনেক ধরনের কল গার্লসদেরকে চলাফেরা করতে দেখবেন, কিন্তু বন্ধুরা, এদের থেকে যতটা দূরে থাকা যায় ততটাই উত্তম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পাশাপাশি বেল আইকনও প্রেস করতে ভুলবেন না। এতে করে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।